শুধু আমরা মাইকে শুনতাম খেলা হবে শুধু খেলা হবে কথা শুনেছি কিন্তু কোনো খেলা ছিল না আবার আমাদের শিক্ষার্থী তরুণরা যখন রাস্তায় নেমেছে তখন আবার এই খেলোয়াড় কাউকেই খুঁজে পাওয়া যায় নাই এই খেলোয়াড়দের এখন আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ওই সমস্ত ডামি খেলোয়াড় এখন সরে গেছে আসল খেলোয়াড়রা আমাদের মাঠ দখল করেছে এই আসল খেলোয়াড়রাই বাংলাদেশ গড়ে তুলবে যে আমাদের একজন কবির একটা কথা খুব আফসোস করে লিখেছিলেন যে মাঠ থেকে এসেছিল স্বাধীনতার ডাক সেই মাঠ এখন মাদকের হাট এটা বিগত ষোলো বছরে এই পতিত খুনি স্বৈরাচারী সরকার আওয়ামী সরকার আমাদের ক্রীড়াঙ্গনটাকে একটা রাজনৈতিক মাঠ হিসেবে এটাকে এমনভাবে কাজে লাগিয়েছে আমাদের দেশে সম্পদ ছিল এটাকে তারা দলের সম্পদে পরিণত করে তাদেরকে ডামি ক্যান্ডিডেট করে ডামি এমপি বানিয়ে পুরো খেলার জগৎটাকে তারা ধ্বংস করে দিয়েছে আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যুব সংস্থা সহ অসংখ্য ক্রিকেট সংগঠন আমরা আমাদের অন্যান্য আরও যে ক্রীড়া সংগঠন আমরা করেছি সেগুলোর মধ্য দিয়ে আমরা রাজনীতির মাঠে যেমন আমরা ভূমিকা রাখি দেশ গড়ার জন্য সবাই মিলে আমরা ক্রীড়াঙ্গনে ভূমিকা রাখবো এই কারণে যে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ শেখার আছে সেটা হচ্ছে দেখেন আজকে যারা হেরেছে তারা কি এটা এসে এখানে বলা শুরু করেছে যেখানে স্থুল স্থূল কারচুপি হয়েছে এখানে সূক্ষ্ম কারচুপি হয়েছে অথবা আমাকে বল পিঠানোর পরিবর্তে আমার পায়ে পিটানো হয়েছে অথবা আমার সাথে আপনি প্রতিযোগিতায় টিকতে পারবেন না এটা মনে করে আমাকে খেলার এই দশজন বা জন প্লেয়ার বাদ দিয়ে বাইরে থেকে আরও কয়েকশো লোক নিয়ে এসে তাদের উপরে ঝাঁপিয়ে পড়া হয়েছে তার মানে কি তার মানে এখানে প্রতিভার বিকাশ এখানে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিহিংসা থাকবে না কিন্তু আমাদের রাজনীতিতে আমরা দেখি প্রতিযোগীর পরিবর্তে প্রতিহিংসা এবং প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে অপরকে আধিপত্য বিস্তার করে শক্তি প্রয়োগ করে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয় আমি আশা করব যে আজকে খেলার মাধ্যমে আমাদের দেশ গড়ার এই যে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা এখান থেকে আমরা গ্রহণ করব। সেটা যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমি বিশ্বাস করি খেলার মাঠের আজকের যে সুন্দর শৃঙ্খলা এখান থেকে যেমন আমরা বিনোদন নিচ্ছি এখান থেকে যেন আমরা প্রতিভার বিকাশ করছি আজকে এখানে ম্যান অফ দ্য ম্যাচ হবে এখানে ম্যান অফ দ্য সিরিজ হবে এখানে দু এক পক্ষ চ্যাম্পিয়ন হয়েছে আর এক পক্ষ রানার্স আপ হচ্ছে আরও অন্যান্য যে আমাদের প্রায় নব্বইটা থানা বিভাগ যারা অংশগ্রহণ করেছে তারা তো এই কথা কেউ বলে নাই যে ভাই ভবিষ্যতে আর এই খেলা আমরা যদি আমাকে জিততে না দেওয়া হয় তাহলে এই খেলা আমরা অনুষ্ঠিত হতে দেব না অথচ বিগত ষোলো বছরে কোনো খেলা নেই কোনো প্লেয়ার নেই কোনো দল নেই কিছুই নেই শুধু আমরা মাইকে শুনতাম খেলা হবে শুধু খেলা হবের কথা শুনেছি কিন্তু কোনো খেলা ছিল না আবার আমাদের শিক্ষার্থী তরুণরা যখন রাস্তায় নেমেছে তখন আবার এই খেলোয়াড় কাউকেই খুঁজে পাওয়া চায় নাই এই খেলোয়াড়দের এখন আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ওই সমস্ত ডামি খেলোয়াড় এখন সরে গেছে আসল খেলোয়াড়রা আমাদের মাঠ দখল করেছে এই আসল খেলোয়াড়রাই বাংলাদেশ গড়ে তুলবে কারণ ওই ডামি খেলোয়াড়দের নেতারা যারা এই মাইকে এসে বলতো খেলা হবে আমি শুনতাম যে তাদেরকে ধরে রাখার জন্য দুই তিনজন ডানে বামে পিছিয়ে দাঁড় করে রাখতাম নাহলে নিজেই পড়ে যেত এই সমস্ত কৃত্রিম কথা বলে বাংলাদেশটাই একটা কৃত্রিম রাষ্ট্রে পরিণত করেছে একটা অঙ্গরাজ্যে পরিণত করেছে এটাকে একটা সেবাদাস রাষ্ট্রে পরিণত করেছে আমরা ভবিষ্যতে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে মাথা উঁচু করে আজকে আপনারা যেমন সিট দ্বারা আপনাদের পা আপনাদের প্রতিভা আপনাদের শক্তি বিকশিত করে এখানে একটা বিনোদন এবং ঐক্য করে তুলেছেন টিম স্পিরিট তৈরি করেছেন আমরা গোটা বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে জাতীয় ঐক্য টিম স্পিরিট তৈরি করে আমরা ওরকম খেলা হবে চিৎকার করে না বাস্তবে গোটা পৃথিবীর মাঝে আমাদের বাংলাদেশকে আমরা মাথা উঁচু করে দাঁড় করাবো ইনশাআল্লাহ সেইটা যদি আজকে এখান থেকে মানে ধারণ করতে পারি তাহলে এই খেলাই হবে যেটা আপনারা স্লোগান দিয়েছেন যে আমাদের এই ক্রিকেট আমাদের এই খেলা আমাদের এই সংস্কৃতি এটা হবে রাষ্ট্র বিনির্মাণের একটা কাঠামো এটা হবে একটা ভিত্তি আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও যারা খেলায় একদম শুরু থেকে এখন পর্যন্ত অংশগ্রহণ করে ধৈর্য ধরেছেন প্রতিভা বিকাশ করেছেন বিকশিত করতে অপরকে সাহস দিয়েছেন উৎসাহিত অনুপ্রাণিত করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা ভবিষ্যতে